আসসালামু আলাইকুম। Pathon-এর নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা পড়ব হলো ঝিঙে ফুল কবিতাটি, যেটার লেখক হলেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের লেখা ঝিঙে ফুল কবিতাটি আজকের এই ভিডিওতে আমরা লাইন বাই লাইন পড়ব এবং পরবর্তীতে আমরা ভিডিওর শেষ দিকে আমরা মূল ভাবটা নিয়ে আলোচনা করব। তোমরা যারা পুরো ক্লাসটি দেখতে পারবা তাদের আর কোনো কনফিউশন থাকবে না এই ঝিঙে ফুল কবিতাটি নিয়ে। আসো আমরা শুরু করি। ঝিঙে ফুল কাজী নজরুল ইসলাম। ঝিঙে ফুল কাজী নজরুল ইসলামের ঝিঙে ফুল কবিতাটি প্রকৃতি সরল জীবনের প্রতি ভালোবাসার এক অপূর্ব উদাহরণ। এখানে ঝিঙে ফুলকে কেন্দ্র করে প্রকৃতির সৌন্দর্য, নিসর্গের স্নিগ্ধতা, সরল জীবনকে তুলে ধরা হয়েছে। ঝিঙে ফুল একটি প্রতীক যা স্বদেশের মাটির সঙ্গে অটুট সম্পর্ক, মাটির স্নেহ ও মমতার প্রতি আকর্ষণকে প্রকাশ করে। পরবর্তীতে আসো আমরা এখন লাইন বাই লাইন পড়ি। ঝিঙে ফুল ঝিঙে ফুল সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙে কুল ঝিঙে ফুল। এইখানে কবি শুরুতেই কবি ঝিঙে ফুলের প্রতি তার মুগ্ধতা প্রকাশ করেছেন। ঝিঙে ফুল সবুজ পাতার দেশে স্বর্ণের মতো উজ্জ্বল। আমাদের এই বাংলাদেশ সবুজ পাতার দেশ, সবুজে সবুজময়। ঝিঙে ফুল তো আশা করি তোমরা চিনো। ঝিঙে ফুলটার রংটা আমি যদিও তোমাদেরকে দিব এখানে। আর ঝিঙে তো তোমরা চিনো, ঝিঙেও চিনো আশা করি, এবং ঝিঙে ফুলও চিনো। হয়তো বা অনেকে দেখেনি, আমি ছবিটা দেওয়ার চেষ্টা করব, দেখে নিও। ঝিঙে ফুল সবুজ পাতার দেশে স্বর্ণের মতো। স্বর্ণ কিরকম হয়, স্বর্ণতে যে কালারটা হয় না, স্বর্ণের কালার এরকমই আর কি। ফিঙে পাখির উপস্থিতি প্রকৃতির জীবন্ত রূপকে আরো সুন্দর করে তুলে। এই দেখো এখানে ফিঙের কথা বলা আছে। লতিকা পর্ণে সরি গুলমে পর্ণে লতিকা কর্ণে ঢলঢল স্বর্ণে ঝলমল দুলে দুলদুল ঝিঙে ফুল। কবি ঝিঙে ফুলকে প্রকৃতির অলঙ্কার হিসেবে দেখিয়েছেন। লতাগুল্মে পাতায় এবং শাখায় ঝিঙে ফুলের সোনালি ঝলক প্রকৃতিতে নতুন জীবন যোগ করে। এটি হাওয়ায় দুল খেয়ে জীবনের আনন্দ ছড়িয়ে দেয়। আচ্ছা, পরবর্তী স্তবকে আসি। পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোটাতে, গান তব শুনি সাঝে তব ফুটে উঠাতে। এখানে কবি অনুভব কবি এখানে অনুভব করেন ঝিঙে ফুল যেন পাতার দেশের পাখি যার হৃদয় বুটায় বাঁধা।
ঝিঙে ফুল যখন ফুটে ওঠে তখন সাঝের প্রকৃতি যেন, অর্থাৎ সন্ধ্যার প্রকৃতি যেন তার গান শুনতে উদ্গ্রীব হয়ে ওঠে। পরবর্তী স্তবক, পৌষের মানে পুষের, পুষ মাসের বেলা শেষে অর্থাৎ সন্ধ্যাবেলায় পরিজাফরানি বেশ, মরা মচানো মাচানুর দেশ, করে তোলা মুশকিল ঝিঙে ফুল। ঝিঙে ফুলের রূপ পৌষের অর্থাৎ পৌষ মাসের শেষ বেলায় আরো মোহনীয় হয়ে ওঠে। এটি জাফরানি অর্থাৎ গোল্ডেন হলুদ রঙের সেজে ওঠে এবং মরা মাচান বা শূন্য মাঠেও প্রাণ সঞ্চার করে। ঝিঙে ফুল প্রকৃতিকে জীবন্ত এবং মুগ্ধ করে রাখে। পরবর্তী স্তবকে আমরা আসি। শ্যামলী মায়ের কুলে সোনামুখ খুকুরে, আলু থালু ঘুমো যাও রোদে গলা দুপুরে। এখানে কবি ঝিঙে ফুলকে শ্যামলী মায়ের অর্থাৎ পৃথিবীর সোনামুখ খুকুর অর্থাৎ সন্তানের সঙ্গে তুলনা করেছেন। এটি প্রকৃতির কুল জুড়ে শুয়ে থাকা এক প্রাণবন্ত শিশুর মতো, যার মধ্য দিয়ে মায়ের স্নেহ প্রকাশ পায়। ঝিঙে ফুল যেন শান্ত ঘুমন্ত একটি শিশুর প্রতিরূপ। পরবর্তী স্তবকে যদি আমরা যাই, পঞ্চম স্তবক, প্রজাতি প্রজাতি না প্রজাপতি ডেকে যায় বুটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চায় চলে আয় একুলে। এটা কিন্তু আয় হবে, আয়। আচ্ছা, প্রজাপতি এবং আকাশে তারারা যেন ঝিঙে ফুলকে ডেকে নিতে চায়, তারা তাকে তার সীমা ছড়িয়ে অজানা সীমাহীনতার পথে আমন্ত্রণ জানায়। তুমি বলো আমি হাই ভালোবাসি মাটি মাই, চাই না ও অকলাই ভালো এই পথ ভুল। এখানে এখানে কবি বলতেছেন কিন্তু ঝিঙে ফুল পৃথিবীর মাটিকে ভালোবাসে, সে আকাশের আলোকায় বা অজানা পথের আকর্ষণে ভুলে যায় না। মাটির সঙ্গে তার সম্পর্ক গভীর এবং অটুট। পরবর্তীতে আমরা যাই, পরবর্তীতে আমরা যেটা পাচ্ছি সেটা হলো আমাদের সারমর্ম, যেটা তোমাদের মোস্ট ওয়ান্টেড, খুবই চাওয়া যে মূল ভাব দেন ভাই। ভাই তোমরা কেন বোঝো না, আমি কিছু কিছু ভিডিওতে বানাইছি যেগুলোতে হলো মূল ভাবটা আমি এই যে এইভাবে এখানে যেখানে সারমর্মটা লেখা না, মূল ভাবটা লেখা না, তো ওই ওইগুলো ভিডিওতে আমি না লিখে ডেসক্রিপশন বক্সে দিছি। আমার এই ভিডিওতে ডেসক্রিপশন বক্সে থাকবে। তো তোমরা কমেন্ট করো ভাই, আমি কমেন্টের রিপ্লাই দেই। ধরো এক ভিডিওতে একজন কমেন্ট করছে ভাই ডেসক্রিপশন ভাই মূল ভাব কোথায়, আমি বলছি ডেসক্রিপশন বক্সে। তোমরা লিখছি ডেসক্রিপশন বক্সে, তাও তোমরা কমেন্ট করতেই থাকো করতেই থাকো যে যে ভাই মূল ভাব কই, মূল ভাব কই।
একটু বুদ্ধিমান হইও তোমরা, বুঝছো? আচ্ছা, যাই হোক, তো আমি যত কবিতা তোমাদেরকে পড়াই এগুলোর ডেসক্রিপশন বক্সে মূলভাব এবং বিস্তারিত সেখানেই থাকে। চেষ্টা করবো ডেসক্রিপশন বক্সটা একটু দেখার, এটা তোমাদের প্রতি অনুরোধ থাকলো। আচ্ছা, আমরা একটু সারমর্মটা পড়ি। কবি কাজী নজরুল ইসলামের ঝিঙে ফুল কবিতায় প্রকৃতি, সরলতা, মাটির প্রতি মানুষকে মানুষের টানকে তুলে ধরা হয়েছে। ঝিঙে ফুল এখানে প্রতীক যা মাটির প্রতি ভালোবাসা এবং সরল জীবনের প্রতি আকর্ষণ প্রকাশ করে। প্রকৃতির সাদামাটা সৌন্দর্য, নিসর্গের শান্তি এবং মানব জীবনের মূল আবেগকে কবি অত্যন্ত নান্দনিকভাবে ফুটিয়ে তুলেছেন। তো এটা এখানে শেষ হলো আজকের ভিডিওটি, আমি এখানে শেষ করতে চাচ্ছি। তোমরা যারা পুরো ক্লাসটা দেখেছো তোমাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা কিছু হলেও শিখেছো। তোমাদেরকে তোমাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ফেসবুক গ্রুপে তোমরা যেন যুক্ত হয়ে যাও। ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক থাকবে, তোমরা অবশ্যই যুক্ত হয়ে যেও আমাদের ফেসবুক গ্রুপটিতে। আমি শরীফুদ্দিন তোমাদের সাথে ছিলাম। এখন আমি বিদায় নিতে চাচ্ছি। তোমাদের কাছে সাবস্ক্রাইব করতে আমি কখনোই বলবো না, বলবো যে চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখো, যদি মনে হয় যে ভিডিওগুলো তোমার কাজে আসতেছে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সকলকে, সকলের মঙ্গল হোক, আল্লাহ সবার ভালো করুক। আসসালামু আলাইকুম।